এশিয়া কাপের আগেই নিজেদের এশিয়ার দ্বিতীয় সেরা দল বলেছিল আফগানিস্তান। সেই আফগানিস্তানকে এশিয়া কাপে তো হারিয়েছে হারিয়েছে, এবারে আফগানিস্তানের বিপক্ষে টি-20 সিরিজে প্রথম দুই ম্যাচে অবশ্য এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জয় করে নিয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম। তবে সিরিজের তৃতীয় ম্যাচে হোয়াইট ওয়াশ বা বাংলা ওয়াশ করার লক্ষ্যে আর মাত্র কয়েক ঘন্টা বাদেই বাংলাদেশ ক্রিকেট টিম মাঠে নামতে যাচ্ছে আফগানিস্তানের বিপক্ষে। আফগানিস্তানের বিপক্ষে তৃতীয় এবং শেষ টি-20 ম্যাচে আজকে যদি বাংলাদেশ ক্রিকেট টিম কোনোভাবে ম্যাচটি জয়লাভ করতে পারে, তাহলেই কিন্তু আফগানিস্তানকে বাংলা ওয়াশ করবে বাংলাদেশ ক্রিকেট টিম। অন্যথায় হোয়াইট ওয়াশের লজ্জা এড়াতেই কিন্তু আজকে বাংলাদেশের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে রাশিদ নাবিরা। তো বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট টিম কি পারবে আজকে বাংলা ওয়াশ করতে আফগানিস্তানকে, নাকি হোয়াইট ওয়াশের লজ্জাটা আজকে এড়িয়ে দিবে আফগানিস্তান ক্রিকেট টিম? তো বন্ধুরা, আজকের এই ম্যাচে কে জয়লাভ করবে, আফগানিস্তান নাকি বাংলাদেশ ক্রিকেট টিম? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।